বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঈশান আর দেবলিনার বিয়ের কার্ড ইতিমধ্যেই শহরের বড় বড় বাড়িতে পৌঁছে গেছে, কিন্তু এই উৎসবের আড়ালেই জমে উঠছে এক গভীর ষড়যন্ত্র। দেবলীনা জানে সে জিতেছে, ঈশান তার, গাঙ্গুলি বাড়ির ক্ষমতাও প্রায় তার মুঠোয়। সে জানেই না তার চারপাশে যে জাল বোনা হয়েছে সেই জাল এক মুহূর্তে তাকে গ্রাস করতে পারে। এই সময় গল্পের মোড় ঘুরে যায় এক অন্ধকার গুদাম ঘরে। সেখানে কুসুম আর ছোট সাহেব মুখোমুখি দাঁড়িয়ে। কুসুমের চোখে আজ আর ভয় নেই, আছে আগুন। সে ছোট সাহেবকে জানিয়ে দেয় দেবলীনা একা নয়, তার সঙ্গে ভিতর থেকে কেউ গাঙ্গুলি বাড়িকে ভেঙে দিচ্ছে। ঈশানের প্রতিটি দুর্বল মুহূর্ত, প্রতিটি ভুল সিদ্ধান্তের পেছনে আছে এক অদৃশ্য হাত। ছোট সাহেব বুঝে যান এটা শুধু প্রতিশোধের লড়াই নয়, এটা ন্যায়ের যুদ্ধ। কুসুমের অনুসন্ধানে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর সত্য। দেবলীনা গোপনে দেখা করছে সেই কুখ্যাত রশানের সাথে, যাকে একসময় ঈশান সন্দেহ করেছিল, কিন্তু প্রমাণের অভাবে চুপ করে যেতে হয়েছিল। কুসুম চোখে দেখে ফেলে দেবলীনা আর রশানের গোপন লেনদেন, মোবাইল ফোন, ফাইল আর কালো টাকার ব্যাগ, সব মিলিয়ে প্রমাণের পাহাড়। ছোট সাহেব তখনই সিদ্ধান্ত নেন, এখনই আঘাত না করলে দেবলীনা আরও শক্তিশালী হয়ে উঠবে। ছোট সাহেব কুসুমকে পাঠান রূপসার গ্রামে, কারণ সেখানে লুকিয়ে আছে দেবলীনার অতীতের এমন এক অধ্যায় যা সামনে এলে তার মুখোশ চিরতরে খুলে যাবে। অন্যদিকে ছোট সাহেব নিজে দায়িত্ব নেন রশানকে বাঘে আনার। তিনি জানেন অপমানিত মানুষই সবচেয়ে বিপজ্জনক আর সবচেয়ে সহজে ভাঙে। এদিকে দেবলীনার অহংকার চরমে। সে রশানকে ডেকে এনে বাড়ির সামনেই টাকার ব্যাগ ছুঁড়ে মারে, গলায় তাচ্ছিল্যের সুর, তোর কাজ শেষ, এখন শহর ছেড়ে পালা। রশান অপমানের আগুনে পুড়ে যায়। সে বোঝে দেবলীনার কাছে সে শুধু একটা ব্যবহারযোগ্য হাতিয়ার ছিল, কিন্তু দেবলীনা ভুলে যায় সাপকে যতই দুধ খাওয়ানো হোক সে সাপই থাকে। রশান গাড়ি নিয়ে পালাতে গেলে আচমকা তার পথ আটকে দাঁড়ায় ছোট সাহেবের গাড়ি। চোখে চোখ রেখে ছোট সাহেব বলেন, দেবলীনা তোকে ছুঁড়ে ফেলেছে, কিন্তু আমি চাইলে তোকে রাজা বানাতে পারি। জেল, কোর্ট কেস, সর্বনাশ সব কিছুর ভয় দেখিয়ে তিনি এক বিশাল অফার দেন। শর্ত একটাই, দেবলীনার সব গোপন নথি, সব প্রমাণ তুলে দিতে হবে। অপমান আর লোভের মাঝখানে দাঁড়িয়ে রশান ভেঙে পড়ে। সে ছোট সাহেবের হাত ধরে শপথ করে দেবলীনাকে শেষ করবে। সে জানায় বিয়ের দিন মণ্ডপে এমন এক নথি প্রকাশ পাবে যা দেবলীনাকে সমাজের সামনে নগ্ন করে দেবে। গল্পের শেষ দিকে দেখা যায় ছোট সাহেব রশানের হাতে আবারও টাকার ব্যাগ তুলে দিচ্ছেন, কিন্তু এবার ঘুষ হিসেবে নয়, ফাঁদ হিসেবে। অন্যদিকে রূপসা গ্রাম থেকে ফিরে আসছে এক বিস্ফোরক সত্য নিয়ে। ঈশান এখনও অন্ধকারে, দেবলীনা আত্মবিশ্বাসে ভরপুর। বিয়ের মণ্ডপ প্রস্তুত, সানাই বাজছে। এখন প্রশ্ন একটাই, শেষ মুহূর্তে কি রশান বিশ্বাসঘাতকতা করবে, নাকি বিয়ের মণ্ডপেই দেবলীনার আসল মুখ সবার সামনে ফাঁস হয়ে যাবে? রূপসা কি ঠিক সময় পৌঁছাতে পারবে ঈশানকে বাঁচাতে? ছোট সাহেবের মাস্টার স্ট্রোক কি সফল হবে, নাকি দেবলীনা আবারও নতুন কোনো চাল চালবে? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে আগামী মুহূর্তে, যেখানে ভালোবাসা, প্রতিশোধ আর সত্য একসাথে বিস্ফোরণ ঘটাতে চলেছে।